মাছ কি তুমি মারছো? সিফাতার আব্বু মাছ মারছে, দেখেন সিরা লুঙ্গি পরে দিই লুঙ্গি রে
এই যে বাইরে যে লং করে আইছি, এই যে ডালে বাজে ছিঁড়ে গেছে, এই যে।
মাছ মারতে যায় না।
হ্যাঁ
এই যে দেখেন কত মাছ, দেখছেন?
করছো
এগুলা সব আমার বাসুরে মারছে, আমরা দেখতে আইছি। এই যে
এই
ড্রাইভার তো দাও না, ওই যে ড্রাইভার
নিচে আছে পাতিলে আছে,
এই যে দেখেন কত মাছ।
এই যে এই যে
নিচে আছে, নিচে আছে।
এগুলা কি তুমি মারছো?
আমার ভাই মারছে,
এই যে এনে আর আছে, এদিক দিয়ে দেখাও।
দাঁড়াও, এই যে এই যে চিংড়ি মাছ,
ওরে আল্লাহ, এই মাছ কত হানে মারছেন। চিংড়ি ঈদের টাইম সবারই দিয়াও একটু, সবার বাড়িতে মেহমান টেহমান
মানে এই যে কামাই করবি অর্ধেক ভাত কিন্তু লাগবে।
আসছে।
আপনার
আর ঢাকা লাগবে না, ওইটা দেখান।
আপনার এই ভিডিও করে বুঝছেন দাদা,
ওই যে ওই যে এই যে একটা সামনে। না চিংড়ি মাছ দেবো না।
দেখা মন দাদা।
এই যে আমরা আছি এখন আমার চাচা শ্বশুরের বাড়িতে।
এই
এই ড্রাম দেখছে,
যে এক ড্রাম,
জায়গাটা কি মাছের আড়ত।
আর এই যে মানুষ এই সে ঢাকা শহরে ফ্রিজের ভিতরে মাছ রাখে, এই যে ড্রামের ভিতর থাকে।
এই তোর কোনো উচ্চ মারি হালাই দিবি,
দেখো এই জায়গা আসো,
খবরদার লারা খাইলে কিন্তু খাইছে
কি মাছ এটি?
এই যে এই যে এই যে শোল মাছ, টাকি মাছ।
আর হ্যাঁ ভিতরে ভিডিও করে, হ্যাঁ ভিডিও করা লাগবে না,
তাক গায়ে দেখলে
না পেজেই দিয়ে দিয়েন।
এই যে আমার দাদা ভাই মাছ উঠাইতেছে আমাদের জন্য, নিয়ে যাবো। হয়েছে, আর দিয়েন না, কাটবো কেডা?
করতে পারবে না।
আর দিয়েন না, আর দিয়েন না, কাটমু কেমনে? হয়েছে। মাছ দেখতে আসছিলাম, মাছ নিয়ে যাইতেছি। দেখেন মাছ নিয়ে যাই ফ্রিতে, ফ্রিতে ঈদ বোনাস। এগুলা হচ্ছে ঈদ বোনাস, টাকা ছাড়া ফ্রিতে। চলো, এই যে মাছ নিয়ে যাইতেছি। চাচা শ্বশুরের বাড়িতে আসছিলাম, আমার বড় চাচা শ্বশুর। এই যে মাছ নিতেছি। আর আমাদের বাড়ি ওই যে ওইটা, ওইটা আমাদের বাড়ি।
কাটবো।
নাস্তা করবা।
এই যে আমাদের পারিবারিক কবরস্থান, এটা একটু দাঁড়াও। এটা হচ্ছে আমাদের পুকুর পাড়।
আসলে আসলে দিকে এত দেখায় না তো, অল্প দিকে। ঘরে ঢুকবো আর এটা কাটতে দিবি।
রৌদ্র অনেক। এই যে অবশেষে
আমার শাশুড়ি কমবে কেন আনছো, কমবে কেন আনছো, মাইরে আনছি।
অবশেষে যে আমাদের রান্নাঘরে চলে আসছি,
হ্যাঁ
এখন মাছ কাটবে।
হয়েছে লাগে।
এই যে মা এই যে মাছ ধুইতে আছে, এই যে
মারে উড়িয়ে না বুঝো
ইয়া করতেছে।
মাইরে উঠে কোন
আর মধ্যে হাঁসা ভাজি লোক
যারা আসে না একবার ইয়ে হলে দেখবান হেরাই হেরাই পিট পিট করবা মানে।
হাঁস। হুজুরের বউটা মুন্সির করে বিশ্বাস ঠিক এই দুইটি লোককে বিশ্বাস।
এই জন্য তো যাইনি হেরা ঘরে এতারে।
এই যে বাগনি নেট আসে না দেখে সে কান্নাকাটি করতেছে, এই যে মোবাইল ইন্টারনেট পায় না দেখে।
সে আবার হুজুরের মেয়ে।
এই যে
মানে চিনি দিলে ভালো লাগে।
এই যে অবস্থা সর পুনি সর।
হ্যালো গাইস,
মাই যাচ্ছে।
এই যে সেই বড় মাছটা আর ওই যে মুরগিটা মাটির চুলায় খুব খুব মজা হইব।
চাচা দিমু, এ ভাই চাচা
রানতে রানতে শেষ।
হুম হুম
হ্যাঁ হুজুর ভাই শ্বশুর বাড়ি আসতে যাওয়া হয়।
মাটির চুলার রান্না।
মাইয়া মানুষের কপাল, যত সুন্দর জামাইয়ের কাছে বিয়ে হোক রান্না করাই লাগে।
ভাই এই জন্য তো বড় লোক জামাই রেখে বিয়ে করতে হয়, যেন আরেকটা লোক রেখে কাজ করানো যায়।
হয়েছে, এদিকে হয়েছে।